আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন ট্রফির দশতম আসর আগামীকাল মাঠে গড়াবে। করাচিতে স্বাগতিক পাকিস্তান বনাম নিউজিল্যান্ড উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে। বাংলাদেশ দলের এই চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো করার সম্ভাবনা কতটুকু এবং প্রাসঙ্গিক বিষয়ে কথা বলবো। চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের ভালো মন্দ বিষয়ে আমি দুইভাবে চিন্তা করি। প্রথমত, সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার সতেরো সালে যেটা আয়োজন হয়েছিল, সেই চ্যাম্পিয়ন ট্রফিতে মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে বাংলাদেশ দল সেমিফাইনালে খেলে। এটা এটা কিন্তু আলোচিত ঘটনা ছিল। বাংলাদেশ দল সেমিফাইনাল খেলেছে, দারুণ ছিল সেই জার্নিটা। এরপর দীর্ঘ সাত আট বছর পর আবারও চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন হচ্ছে। বাংলাদেশ দল এই মুহূর্তে ওয়ানডেতে হয়তো সেরা ফর্মে নেই, সেই সাথে সাকিব তামিম নেই। তবে আমি মনে করি যেহেতু বাংলাদেশ দল দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল খেলতে পেরেছে এবং পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে অবশ্যই বাংলাদেশ দল সেমিফাইনাল বা ফাইনালও খেলতে পারে। বাংলাদেশ বর্তমানে যে দলগুলো অংশগ্রহণ করছে চ্যাম্পিয়ন ট্রফিতে, সেখানে অস্ট্রেলিয়া ব্যতীত ব্যতীত অপর সবগুলো দলের সাথে ওয়ানডে সিরিজ জয়ের রেকর্ড আছে বাংলাদেশের। শুধু অস্ট্রেলিয়ার সাথে ওয়ানডে সিরিজ জয়লাভ করেনি, তবে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করেছে। যেহেতু বাংলাদেশ দলের সবগুলো দলকে হারানোর রেকর্ড আছে এবং সিরিজ জয়ের রেকর্ড আছে এবং খেলাটাও মোটামুটি এশিয়ান কন্ডিশনে, বাংলাদেশের চেনা কন্ডিশনে, সেহেতু বাংলাদেশ দল সেমিফাইনাল বা ফাইনাল খেলতেও পারে, এতে খুব বেশি অবাক হওয়ার থাকবে না। বাংলাদেশ দল যদি সেমিফাইনাল খেলতে পারে, ফাইনাল খেলতে পারে, এবং আমি মনে করবো অবশ্যই যোগ্য দল হিসাবে বাংলাদেশ দল উঠবে। কারণ প্রতিপক্ষ যে দলগুলো, তাদের বিরুদ্ধে যেহেতু আমাদের জয় আছে, সিরিজ জয় আছে, সেহেতু তাদেরকে একটা টুর্নামেন্টে হারানোটা খুব স্বাভাবিক কাজই হবে। এটা হলো আমার প্রথমত একটা সাইড চিন্তা। আরেকভাবে যদি আমি চিন্তা করি, যেটা ব্যর্থতার জায়গাটা, যে চ্যাম্পিয়ন ট্রফিতে আটটা সেরা দল পারফর্ম করবে, সুযোগ পেয়েছে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ দল কোয়ালিফাই করতে পারেনি, অর্থাৎ তাদেরকে টপকে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন ট্রফিতে এসেছে, আফগানিস্তানে এসেছে। এটা বড় একটা ব্যাপার, এটা অবশ্যই অনেক বড় একটা ব্যাপার। এক্ষেত্রে বাংলাদেশ দলের অংশগ্রহণ করাটাই কৃতিত্বের। এছাড়া দুইটা গ্রুপে যে আটটা দল খেলবে, সেখান থেকে বাংলাদেশ ছাড়াও আরও দুইটা, বাংলাদেশ আফগানিস্তান ছাড়াও আরও বড় দুইটা শিরোপা প্রত্যাশী দল বিদায় নেবে। অর্থাৎ যেহেতু দুই গ্রুপ থেকে চারটা দল সেমিফাইনালে যাবে, বাকি চারটা দল বাদ যাবে। এখন যদি আমি ধরে নেই যে বাংলাদেশ দল এবং আফগানিস্তান দল বাদ যাবে, সেখানে আরও দুইটা দল বাদ যাবে, সেটা হতে পারে বাংলাদেশের গ্রুপ থেকে নিউজিল্যান্ড, পাকিস্তান, ভারত বা নিউজিল্যান্ড, এবং আরেকটা গ্রুপ থেকে আফগানিস্তানের গ্রুপ থেকে সেটা হতে পারে সাউথ আফ্রিকা, ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা। তাহলে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড কিন্তু শিরোপা জয়ের জন্য পাকিস্তান এসেছে। তাহলে শুধু বাংলাদেশের যে খারাপ খেলে বিদায় নেবে বিষয়টা এরকম না, আরও দুইটা দল আফগানিস্তান ছাড়াও আরও শিরোপা প্রত্যাশী দুইটা দল সেমির আগে বিদায় নেবে। এখানে একটা জায়গা থাকে যে একটা ম্যাচ জয়লাভও যদি বাংলাদেশ দল করতে পারে তাহলে বলা চলে যে বাংলাদেশ ভালো খেলেছে। কিন্তু আমি মনে করি এটা হলে তো অবশ্যই ভালো খেলেছে বলা যাবে, কিন্তু বাংলাদেশ দল যদি তিনটা দলও তিনটা ম্যাচও হেরে যায় আমি সেটাকেও অস্বাভাবিক মনে করব না। কারণ বলছিলাম যে এটা যে চ্যাম্পিয়ন ট্রফি শ্রেষ্ঠত্বের লড়াই, আটটা সেরা দল এসেছে এখানে এবং বাংলাদেশের চেয়ে তিনটা দলই ভালো দল, অনেক পুরনো দল, অনেক অভিজ্ঞ দল, অনেক ভালো ক্রিকেটারদের দল। সেহেতু বাংলাদেশ দল যদি তিনটা ম্যাচই খারাপ খেলে পরাজয় বরণ করে, আমার কাছে এটা অস্বাভাবিক মনে হবে না। একটা জায়গায় আমি ব্যর্থ বলবো যদি তেমনটা হয়, অর্থাৎ তিনটা ম্যাচে গোহারা হেরে হেরেছে বাংলাদেশ, যদি এমন হয়, অর্থাৎ তিনটা ম্যাচে লড়াই করতে পারেনি, ন্যূনতম লড়াই করতে পারেনি, জয়ের ক্ষেত্র তৈরি করতে পারেনি, একতরফাভাবে হেরে গেছে, তাহলেই আমি বাংলাদেশ দলকে চরম ব্যর্থ বলবো। এছাড়া যদি বাংলাদেশ দল ফাইট করে তিনটা ম্যাচ হারে তাহলে আমি খারাপ বলবো না। কারণ আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম যে সবগুলো দল বড় দল এবং বাংলাদেশ ছাড়াও ও আরও দল, আরও দুইটা বড় দল, শিরোপা প্রত্যাশী দল বিদায় নিবে, সেখানে বাংলাদেশের বিদায় নেওয়া অস্বাভাবিক কিছু না। এটা বিশ্বকাপ না যে এখানে আরও কিছু ছোট টিম থাকবে অথবা দশ দলের বিশ্বকাপ হলেও নয়টা ম্যাচ খেলার সুযোগ থাকবে, এটা ওইরকম না। চ্যাম্পিয়ন ট্রফি অনেক বড় একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা মঞ্চ। তো এখানে বাংলাদেশের খারাপ খেলা, ভালো খেললে কেন ভালো খেলতে পারে চ্যাম্পিয়ন ট্রফির একটা বিষয় আমি বললাম এবং দলগুলোর সাথে সফলতার বিষয়ে বললাম, এবং খারাপ করলে এবং সেটা স্বাভাবিক হবে সেই বিষয়টাও আমি আলাপ করতে চেষ্টা করলাম। এবং আমি মনে করি এমনটাই হবে, ভালো করলে হতে পারে অনেক ভালো খেলতে পারে, একটা জয় আসতে পারে, দুইটা জয় পেলে তো অবশ্যই সেমিফাইনালে যাওয়া যাবে, অথবা খারাপ খেললেও সেটা অস্বাভাবিক হবে না যদি না একতরফাভাবে না হারে। তবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশ দল চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো করবে। ক্রিকেটার জাকের আলী বলছিলেন, আরও অনেকেই বলেছেন যে ভারতকেই হয়তো আমরা হারিয়ে দিতে পারি, ভারতকে বিশ্বকাপে হারানোর গৌরব আছে, দ্বিপাক্ষিক সিরিজে হারানোর গৌরব আছে। ভারত যতই শক্তিশালী দল হোক না কেন তাদেরকে যেহেতু আমরা একাধিকবার হারিয়েছি, বড় মঞ্চে হারিয়েছি, এবারও হারানো অসম্ভব নয়। শুভকামনা বাংলাদেশ।